এই দেখো বন্ধুরা, আজকে দুপুরে জলখাবার দেরিতে খেয়েছিলাম বলে আর খেতে ইচ্ছা হচ্ছিল না। নাতনিদের সব খাবার করে দিই, খাবার দাবার করে দিই, শুয়েছিলাম। দিয়ে এখন মনে হলো একটু খাই, খিদি পেয়েছে। তাই এই দেখো, আজ দুপুরে ভাত খাবো না বলেছি, পরোটা খাচ্ছি আজকে। রাতে যদি ভাত খাই তো খাবো, ওই জন্য দুপুরে বললাম ভাত খাবো না। আর এই দেখো বেগুনের ভর্তা, তেলের উপর বেগুন কুচি দিয়ে, তাই একটু মশলা দিয়ে, তেল নুন এই নুন মিষ্টি হলুদ দিয়ে এই একটা শুকনো শুকনো বেগুনের ইয়ে। আর এই যে এ দেখো সোয়াবিনের তরকারি, এই দিয়ে এখন খাবো পরোটা। দেখো তো পরোটা করছি, দেখো তোমাদের সব খাওয়া হয়ে গিয়েছে, কে কী খেয়েছো জানিও। আর আমি এবারে খাবো, এখনও বৌমা খায়নি, এসে খাবে। আচ্ছা রাখছি। হুম।